Hello friends, good morning, welcome back to my channel Mariya lifestyle vlog। আমি মারিয়া, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে সোমবার, তো দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে চা করে নিয়েছি। না না, আমি চা করিনি, মা চা করেছে। আর তার সাথে সাথে মা বানিয়েছে আজকে গরম গরম রুটি, একদম গোল গোল হয়েছে। তো যাই হোক, গোলই হয়েছে না, তো যাই হোক একদম ফুলকো ফুলকো আশীর্বাদ আটা রুটি। এতদিন আমরা বাসন্তী আটা রুটি খেতাম, কিন্তু দোকানে গিয়ে যখন বললাম বাসন্তী আটা আছে, অন্য দোকানে একটা গেছিলাম, তো বললো নেই। তাই বললো আশীর্বাদ আছে, আশীর্বাদটা নিয়ে যাও ভালো হবে। আশীর্বাদ আগেও খেয়েছি, আশীর্বাদও ভালো। তো যাই হোক, আশীর্বাদ আইটিসি আশীর্বাদ আটার রুটি, এখন ফুলকো ফুলকো রুটি এখন আমি গরম চায়ে চুমুক দিয়ে খাচ্ছি গরম রুটি। আর তার সাথে সাথে মার সাথে একটু খুনসুটি করছে, মাকে দিচ্ছি আবার নিয়ে নিচ্ছি। তারপর মা নিয়ে বলছে আমি খাবো খাবো খাবো, বলছি হ্যাঁ খাও খাও খাও। তারপরে আবার মা আমাকে দিয়ে দিল, তারপর আমি খেলাম। মাও একটা খাবে এখন, মা তো আগেও চা খেয়েছে। আমাদের দিদি তো সকালে এসে কাজ করে দিয়ে যায়, সকালে বলতে এই 9:30, 9টা 9:30টার সময় বাড়ি যায় সব কাজ করে, কোনো কোনো দিন 10টাও বেজে যায়। তো আমি মা দিদি একসাথে বসে সকালে চাটা খাই, মানে দিদির কাজ হয়ে গেলে। মা তো ঘুম থেকে উঠে একবার খেয়ে নেয়, তারপরে দিদির সাথে পর একবার খায়। আর আমি যদি দিদি চলে যাওয়ার টাইমে ঘুম থেকে উঠে পড়ি তাহলে সবাই একসাথে খায়। তো আজকে আমার একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য দিদি চলে গেছে, তারপরে মা আর আমি খাচ্ছি। আর তারপরে মা এখানে কি করছে আমি বুঝতে পারছি না। ও আজকেও রাইস কুকারে ভাত বসাবে, বুঝেছো? মানে আগের দিন এত ভালো হয়েছে, আর আগের দিন তো একদম অল্প বানিয়েছিলাম ভয়ে ভয়ে, তাই আজকে পুরো চালটাই বানানো হচ্ছে। তো এটা মানে নেশা লেগেছে বুঝলে। আগের দিন বানিয়েছিলাম যেহেতু খুব ভালো হয়েছে, বিশ্বাস করো সত্যি ভীষণ ভীষণ ভালো হয়েছে। তো আজকেও বানানো হচ্ছে, সেই পরিমাপ জল দিয়েই আর কি, চাল দিয়ে দিয়ে দিচ্ছে মা এখন রাইস কুকারের ওই পাত্রটায়। তো রাইস কুকারে অনেক কিছুই রান্না করা যায়, মাছ বলছি, মাংস, আরও নানান রকম ডিম টিম, ম্যাগি, পাস্তা সবই করা যায়। আমি ইউটিউবে দেখছিলাম বিভিন্ন রকম পদ্ধতিতে সবই করা যায়। তো দেখি একদিন মাংসও করব, তবে এখন না পরে। আর মা এখন মানে গ্লাস মেপে মেপে চাল দিয়েছে, তাই গ্লাস মেপে মেপে জল দিয়ে দিচ্ছে। আর তারপরে এই যে অন করে দিলাম আমি, এটা তো নিজে থেকেই অফ হয়ে যায়, ভীষণ সুবিধা একটা। তো যাই হোক, এটা বসিয়ে দিয়ে মা এখন চলে যাবে স্নানে, আর আমি এখন একটু রেডি হয়েছি, আমি এখন বেরোবো একটু বাজারে। আমার একটু দরকার ছিল, পার্সোনাল দরকার, বাদুড়িয়ায় খুব প্রয়োজনীয় দরকার। বাদুড়িয়া মানে তোমরা বলবে তোমার বাড়িই তো বাদুড়িয়া। আর এ আসলে কি বলো তো, মার্কেটে দরকার, মার্কেটে যাব, তার জন্য একটু রেডি হয়ে নিয়েছি। খুব সবুজ মানে সুতির কুর্তিটা পরেছি, যেটা সেই কিনেছিলাম না একবার, তো সেটা পরে নিয়েছি। খুব নরম জানো তো, এত আরাম হয় গরমে, মনেই হয় না যেন কিছু পরেছি। তো সাদা লেগিংস আর সাদা ওড়না দিয়ে পরে নিলাম।
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, রাস্তায় স্কুটিটা নেই যে কি অসুবিধা হচ্ছে।
বুঝতে পারছো তো তোমরা। তো চলো হেঁটে হেঁটে যাই, টোটো ধরবো বাড়ি থেকে ওই 1 থেকে 2 মিনিট, 1 মিনিট মতো হেঁটে গেলেই অটো, টোটো, মেন রাস্তা, 1 মিনিটও লাগে না। এই বেরিয়ে এসেছি। বন্ধুরা আমার সব কাজ মিটে গেছে, টোটোতে বসে আছি, টোটো খালি, এখনো পর্যন্ত ভর্তি হয়নি, ভর্তি না হলে ছাড়বে না। একটু পার্লারে গেছিলাম, আইব্রোটা করে এসেছি বহুদিন পরে। যাবো যাবো করে তো যাওয়াই হয় না। আমাদের ওখানকার একটা পার্লার আছে, ওইখানে ফোন করেছি, ফোন করেও যায়নি, এখন অন্য জায়গা থেকে করলাম। কেমন একটা লাগে বলো। আসলে ভাবলাম এখানে যখন এসেছি একদম পাশেই, তার জন্য ভাবলাম করে নিই, পরের বার নাই আমাদের ওখানকারটা যাব। কারণ আমার স্কুটিটা মানে কি বলো তো এ হয়ে গেছে তো, নষ্ট হয়ে গেছে, দোকানে আছে গ্যারেজে, যার জন্য স্কুটি করে এদিক ওদিক যাওয়ার অভ্যাস, এবারে অস্বস্তি লাগে টোটো করে কোথাও গেলে। যাই হোক, এত গরম আর এত রোদ, এসতে থাকলে এই হয়। রোদটা দেখো খালি। তো বন্ধুরা, আমি যখন বাড়ি এসেছিলাম তখন বাজে হচ্ছে দুপুর 1:10, আর এখন বাজে দুপুর 2টো। তো এত সময় রেস্ট নিচ্ছিলাম, খুব কষ্ট হয়ে গেছিলো গরমে। আর দেখো আমি আইব্রো করেছি, কেমন লাগছে জানিও। আর হচ্ছে মুখটা পুরো ট্যান পড়ে গেছে, পুরো কালো হয়ে গেছে রোদ্দুরে। ছাতা নিয়ে যায়নি, তার জন্য একটা ছাতা কিনতে হবে। দেখি আজ কাল পরশুর ভিতরে বাজারে গেলে ছাতা কিনবো, একটা ছাতা না কিনলে হবে না বলো মা। বাইরে বেরোনো, দেখো মুখটা পুরো কালো হয়ে গেছে, তোমরা ক্যামেরা কতটা বুঝতে পারছো বুঝতে পারছি না, কিন্তু ট্যান পড়ে গেছে অনেক। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এখন আমি চান করিনি, আমি আগে খেয়ে তারপরে স্নান করবো। সকাল থেকে তেমন কিছু খাওয়া নেই, একটা রুটি খেয়েছিলাম, তো খুব খিদে পেয়ে গেছে, তো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে স্নান করবো। আর খাওয়া বলতে দুপুরে আজকে দাঁড়াও তোমাদের দেখাই। তো এই দেখো আজকেও রাইস কুকারে ভাত করেছে মা, তো খুব সুন্দর হয়েছে, ভালো আছে তো? তো খুব সুন্দর হয়েছে। রোজ খাবো না, এটা নতুন নতুন তো তাই আজকে করলাম, তারপর আজকে থেকে আর করবো না। আবার যখন একটু বাই চান্স একটু এমার্জেন্সি হবে তখন আবার করা হবে। তো এই হচ্ছে ভাত গরম গরম। আর রান্না বলতে এই যে কালকের আলু ভাজা, পটল ভাজা সব রয়েছে, আজকে কোনো রান্নাই হয়নি। এই যে ডাল রয়েছে, তারপরে কালকের একটু মাংস রয়েছে, তো এইসব দিয়ে এই যে দেখো, এই যে কাকুদের বাড়ি থেকে একদিন ডাল নিয়েছিলাম, ভেজ ডাল, সেও রয়েছে। তো আর কি রান্না করবো বলো, এত কিছু রয়েছে, তার জন্য আজকে দুপুরে আর আমাদের কোনো রান্না বান্না হয়নি, তাই তো? রাতে কী হবে? রাতে আলু ভাতে ভাত তো একেবারে করা হয়ে গেছে তাহলে।
রাত্রে তাও কিছু করতে হবে।
রাতে যা হোক কিছু করতে হবে, দেখা যাক, রাতের চিন্তা রাতে হবে, এখন অত ভেবে চিন্তা লাভ নেই। এখনকার খাবারটা খেয়ে নিই, খেয়ে তার হ্যাঁ রাত্রিরে অত ভাবনা চিন্তা করে লাভ নেই।
রাত্রে খাওয়ার জন্য অত চিন্তা নেই।
তোকে এখনকার খাওয়াটা চিন্তা করি, রাত্রিরে চিন্তা রাতে হবে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া করে নি, আসো বন্ধুরা খেতে।
তোমার গলা সাউন্ড কেউ শুনতেও পাবে না।
খাওয়া দাওয়া করে নি বন্ধুরা, চলে এসো খেতে।
নাও ভাত বাড়ো।
এই চামচ দিয়ে বাটতে হবে?
হ্যাঁ ওই চামচ দিয়েই বাড়তে হবে।
কত কটা করে উঠবে?
কেন এক হাঁড়ি ভাত খাওয়া নাকি?
না, এক হাঁড়ি ভাত হয়।
ছেড়ে দাও, ডাল দিয়ে খাবো।
এই ভাত খাবো, তুলতুলি আমরা সবাই খাবে, চিমকি নিমকি, আমরা একা খাবো তা এতটা ভাত
দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, তবে ঘুমাইনি। সারা দুপুর আজকে জেগেই ছিলাম, ঘুমটা হলো না কেন তা কি জানি। আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠছিলাম সেই সকাল 6টার সময় ঘুম ভেঙে গেছে, তারপরের থেকে প্রপার ঘুমটাই আমার হয়নি, কেন তা কি জানি এরকম হলো। আজকে দুপুরেও ঘুম হলো না, অন্যদিন তো দুপুরে ঘুমে চোখ একদম মানে বন্ধ হয়ে যায়, তবে আজকে দুপুরেও ঘুম হলো না, সকাল থেকেও ডিপ ঘুমটা হলো না, কেন কি জানি এরকম হলো, বুঝতে পারলাম না। তো যাই হোক দুপুরে তো ঘুম হলো না, সন্ধ্যাবেলা উঠে পড়েছি, উঠে এখন বসে আছি, ফ্রেশ হয়ে আসলাম। ফ্রেশ হয়ে এসে মা এখন চা করছে ওদিকে, আর এই হচ্ছে নিমকি, নিমকিকে কোলে নিয়ে আমি এখন আদর করছি, আর ও পেয়েছে খেলা। ও যে এত দুরন্ত একটা বাচ্চা, মানে এত চটপটে ছটফটে কি আর বলবো। তো যাই হোক বেশ ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে এরম বিড়ালের কিউট কিউট বাচ্চা, কি কিউট তাই না। তো যাই হোক ওর সঙ্গে আমি এখন খেলা করছি। আর আজকে কিন্তু বেশিরভাগ রান্নাবান্না ঘরের কাজবাজ মাই করছে। আমার তো বাড়ি আসতে ওবেলা বেরিয়েছিলাম, অনেকটা সময় লেগেছে, আমি প্রায় 2 ঘন্টা পরে বাড়ি এসেছি, অনেক দেরি হয়েছে। যেহেতু স্কুটি নেই না, স্কুটি থাকলে তো মানে তাড়াতাড়ি হয়ে যায়, যেতেও টাইম লাগে না, আসতেও টাইম লাগে না। এবার যেহেতু আমাকে কাটা কাটা গাড়িতে করে যেতে হয়েছে, কিছু দূর হেঁটে যেতে হয়েছে, আবার কখন গাড়ি পেয়েছি। আর স্কুটি যেমন নিজের মনের মর্জি মতো চলে, এবার রাস্তাঘাটে যেসব গাড়ি চলে টোটো অটো এসব তো আর আমার মর্জি মতো চলবে না, তাদের মর্জি মতো চলবে, যখন ভর্তি হবে তখন ছাড়বে। তো যাই হোক অনেক দেরি হয়ে গেছিলো বেলা বাড়ি আসতে, আর গরমে খুব কষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক এখন বেশ ফ্রেশ লাগছে, তবে দুপুরবেলা একটু ঘুমালে না আমার একটু বেশি ফ্রেশ লাগতো, কারণ আগে তো আমি সকাল 11টা 12টার সময় ঘুম থেকে উঠতাম, কিন্তু এখন আমি রোজ 8:30 9টা এরকম টাইমে ঘুম থেকে উঠে পড়ি, রোজ ঘুম ভেঙে যায় উঠে পড়ি, দেরি করি না। তো ওই জন্য দুপুরে একটু ঘুম ঘুম পায়, তো ঘুমালে সন্ধ্যের পর থেকে একটু রিল্যাক্স, মানে সুন্দর লাগে, মনটা বেশ ভালো লাগে। আর যেদিন ঘুমায় না সেদিন একটু মনটা কেমন কেমন লাগে, আজকে যেমন। তো যাই হোক মা এই যে চা করছে, এদিকে লিকার চা বসিয়ে দিয়েছে, লিকার চা ফুটছে। কত চা দিয়েছো বাবা, তিতো হয়ে যাবে না তো?
কেন? মিষ্টি হয়ে
তো আমাদের টাইলসের বর্ডারগুলো দেখো কত সুন্দর, এখানটা অন্ধকার দেখা যায় না ভালো। বেশি চিনি দিও না বাবা, এই লাঠিগুলো দুটো পড়ে আছে।
হুম।
তো এই যে হচ্ছে উত্তম নিমকি যাই বলো না কেন, আর বিস্কুট, আর এই হচ্ছে ভাত, দুপুরের ভাত। কি সুন্দর লাগছে দেখতে বলো।
হুম।
আর এটা কি? ও এটা পান্তা, কবেকার পান্তা।
কালকে
আর রুটি আছে, চা দিয়ে রুটি খাবো এখন। তো বন্ধুরা এখন চা খাবো, আমি, মা আর কাকা। কাকা আসছে, কাকা এক্ষুনি এসেছিল, আবার কি একটা আনতে দিয়েছে, কি আনতে দিয়েছো?
মুড়ি শেষ হয়ে গেছে তাই
মুড়ি শেষ হয়ে গেছে তাই মুড়ি আনতে দিয়েছে। তো কাকা এক্ষুনি চলে আসবে, আমরা আজকে তিনজন খাবো। কাকি আর রাজার তো এখনো পর্যন্ত পাত্তা নেই, আজকে কি করছে তা কি জানি। কথা বলছে আর ফ্যানটা চালিয়ে দিল দেখো। আচ্ছা
ওদের জন্য করে রেখেছি চা।
হ্যাঁ
বলছি ওদের জন্যও করে রেখেছি আমি চা।
এক মগ করেছো, তো ওদের এখনো পাত্তা নেই কেন? এবার আসবে না আর বলবে কাকির সাথে নাকি ঝামেলা হয়েছে। একজন কমেন্ট করেছে কাকিকে দুদিন দেখায়নি।
আরে না, ওদের বাড়ি দুটো মেয়ে আছে না শ্বশুর বাড়িতে, বড় বড় যার মেয়ে।
না না সেজন্য না, আসে তো রোজ, এবার মাঝে মাঝে দেখানো হয় না, সবসময় তো দেখানো হয় না না।
হ্যাঁ, সব সময় কি সম্ভব সব জিনিস?
একটুখানি চোখের আড়াল হলেই সব বাজে বাজে কমেন্ট করে। তো যাই হোক, চা করে, ওই যে কাকা চলে এসছে।
10 টাকা। আজকে রাত মজা কি। এই দীপু গান শুনেছো?
না,
হ্যাঁ শুনি।
লেবু খা,
হোংলা আবার বলছে লেবু খেতি, বলছে লেবু খেতি, বলছে লেবু খেতি।
লেবু খা। রিয়া মারিয়া।
সমসা সমসা। এই
তোমাদের সাথে কথা বলতে বলতে বাইরে বৃষ্টি চলে এসেছে, তো আমরা এই রুটি দিয়ে খাবো। যা তোমার ছাতা উড়ে
কি এই থাক, একটু মুছে নিয়ে এখনই। বাবা রে বাবা রে বাবা,
ওই যে
ভিজে যাবে, মাথায় গামছা নাও, গামছা নাও, গামছা নাও, গামছা নাও।
চা ঠান্ডা হয়ে যাবে বলো, ছাতা উড়ে গেছে, ছাতা ওই যে একটা হাওয়া আসলো আর উড়ে গেল। আর দিতে হবে না,
আর দিতে হবে না,
নিজেই ভিজে গেলে। তো হেবি সুন্দর চা খাওয়া হচ্ছে আর বৃষ্টি হচ্ছে বাইরে, পরিবেশটা দারুণ, পরিবেশটা মন্দারমণি।
এই যেখানে এটা বেশ ভালোই চলছে।
দুপুরে যেহেতু কোনো রান্না বান্না হয়নি আজকে, শুধু ভাত হয়েছিল, এবার রাত্রিরে তো খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য রাতের রান্না তোড়জোড় চলছে। এই যে দেখো এখানে গাঁটি কচু, বেগুন, আলু সব কাটা রয়েছে, আর এখানে পেঁয়াজ কুচি, আর টেবিলের অবস্থাটা দেখো। আর এখানে সবাই বসে আছে, কৌশিক, ছোটো কাকি, রাজ, বিট্টু নেই, কারণ হচ্ছে কি বলতো ওর জ্যাঠার মেয়েরা এসেছে শ্বশুরবাড়ি থেকে, তাই ওইদিকে বিট্টু ব্যস্ত, মানে বাচ্চা কাচ্চারা এসেছে তো তার জন্য। তো যাই হোক, এখানে মা রান্না বসিয়েছে। মা আজকে অনেক দিন পর রান্না করছে, কিন্তু অনেক দিন রান্না তো আমিই করি, তবে আজকে মা বহুদিন পর রান্না করছে। মা তো সময় পায় না অফিসের কাজের চাপে, অফিসেও যেতে হয়, তারপর বাড়িতেও অফিসের কাজ করতে হয়, তার জন্য একদমই সময় পায় না। আর রান্নাটা করতে আমার বেশ ভালোই লাগে, তাই জন্য আমি রান্না করি। আমি যবে থেকে রান্না শিখেছি রান্নার প্রতি আমার আলাদাই একটা ভালোবাসা। আর কত যেন আগে নিত্য নতুন রান্না বানাতাম ইউটিউব দেখে, প্রচুর নিত্য নতুন নিজের মাথা থেকে বার করে অনেক রকম রান্না করতাম। এখন তো আর করা হয় না, এখন ডেলি রান্নাটা করি। আগে যেহেতু মায়ের কাজের চাপ অনেক কম ছিল, মানে ওই অফিসের কাজের চাপ কম ছিল, সেই জন্য মা রান্না করতো, আমি তো অত রান্না বান্না করতাম না। আমি হচ্ছে অন্যান্য রান্নাগুলো মানে এক্সট্রা যেসব মাথা থেকে বার করে ওই রান্নাগুলো আমি করতাম। আর এখন যেহেতু মায়ের কাজের চাপ খুব বেড়ে গেছে, তো যাই হোক, এই দেখো, এই হচ্ছে তুনু সোনা, তোমাদের তুনু সোনা। ওকে নিয়ে যে কী জ্বালায় পড়েছি, একদম বাড়ি থাকে না। তোমরা ওকে মিস করো, আমরাও ওকে মিস করি। ও যেন বাড়িই থাকে না, আসে খায় আবার দৌড়ে চলে যায়। কি করি বলো তো ওকে নিয়ে? তোমরা একটু মানে সাজেস্ট করো তো, ও কী করলে বাড়ি থাকবে, ওকে কী করলে আমরা বাড়ি রাখতে পারবো? ওর হালটা খালি দেখো, এরকম করলে হবে বলো? ও বাড়ি না থাকলে আমাদের একদম ভালো লাগে না। ওকে আমরা কত ভালোবাসি, আর ও মোটেই বাড়ি থাকে না। আর যখনই বাড়ি আসে তখন ওই চিঙ্কি নিমকি এদের ওপর ভীষণ হিংসা করে, ওদের খুব হিংসা করে, ওর খুব রাগ হয়। আমার মনে হয় ওদেরকেও সহ্য করতে পারে না, যখন ওর বাড়ি ওরা কেন থাকবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোমরা একটু বলতে পারবে যে আমার তুনু কী করলে বাড়ি থাকবে, আমি কী করব, মানে কোনো ইঞ্জেকশন আছে যার জন্য বাড়িতে থাকবে, বাইরে যাবে না? <coughs> Sorry sorry. তো মা এখানে দেখলে 4টে ডিম ফাটিয়ে নিল, এখন এটা ঘুলিয়ে নিচ্ছে। এটা এখন অমলেট করা হবে, কারণ আজকে এইটা দিয়ে রান্না করা হবে। তো কি রান্না করবে মাই জানে, তো রান্না হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর অমলেট করতে জানো আমি খুব ভালোবাসি, তাই এই লোভটা সামলাতে পারলাম না। মাকে বললাম তুমি সরো, আমি অমলেটটা করে দিচ্ছি। আমার যে এত ভালো লাগে ডিম ভাজতে, তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগে। তো এমনিই রান্না করতে ভালোবাসি বললাম না। আজকে সারাদিন তেমন কোনো রান্না বান্না করছি না, কাজ বাজ করছি না, আমার যেন কিছু ভালোই লাগছে না। সন্ধ্যা থেকে চুপচাপ বসে আছি, ফোন ঘাঁটছি, কেমন যেন বোরিং লাগছে। রান্না বান্না করলে কাজের মধ্যে থাকলে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে ননস্টিকের তাওয়াটা কিনেছিলাম না পাটি সাপটা করার জন্য, তো এটা খুবই কাজের। এটাতে রুটিও করা হয়। আমার রুটি করো মা এটাতে?
না,
এতে করো না, এটাতেও মাঝে মাঝে করো তো, এটাতে মাঝে মাঝে করে।
না। হ্যাঁ।
আর রুটির তাওয়া আছে যেহেতু আমাদের, তাতে করে। আসলে এটা বড্ড পাতলা তো, মানে মা সামলাতে পারে না। এতদিন যেটাতে করে অভ্যস্ত হয়ে গেছে, যেটা মোটা একটা তাওয়া যেমন হয় না, অ্যালুমিনিয়াম তো, ওটা অ্যালুমিনিয়াম নাকি?
হুম।
যে
এখন
আমার মা এখন ঘুমাচ্ছে, আমি অনেক রাতে ভয়েস ওভার দিচ্ছি, আমার মা পাশে ঘুমিয়ে ঘুমের ঘোরে ঘোরে উত্তর দিচ্ছে। তো যাই হোক, এটা খুব সুবিধা হয় ডিম টিম ভাজা করতে। আবার তো শীতকাল আসছে সামনে, পাটিসাপটা হবে। হ্যালো বন্ধুরা, তো এখন অনেক রাত, এখন বাজে রাত 11:04। তো আজকে রাতে রান্না আমি কিন্তু করিনি, আজকে আমি লাইভ করছিলাম তোমাদের সঙ্গে, তাই জন্য একটু লিপস্টিক দিয়েছি।
আমি করলাম, আমি এখনো নতুন ওভেনে রান্না করিনি, এই ফার্স্ট করলাম।
আজকে আমার মা প্রথম নতুন ওভেনে রান্না করেছে, এতদিন কেনা হয়েছে, একদিনও রান্না করেনি।
সব মেয়ে করেছে, ও তো করে আর করেছে।
তো তোমাদেরকে দেখায় আমার মা আজকে কি রান্না করেছে নতুন রান্নাঘরে নতুন ওভেনে। তো তোমার নতুন রান্নাঘরে নতুন ওভেনে রান্না করতে কেমন ফিলিংস হলো?
ভাত তো হয়ে গেছে, খুব ভালো, খুব সুন্দর।
ভালো লেগেছে? নাও দেখাও কি কি রান্না। এটা কি
ডিমের অমলেট করে,
ডিমের অমলেট কারি, আলু দিয়ে ঝোল,
অমলেট কারি আলু দিয়ে করেছে, আর তার সঙ্গে গাটি কচু দিয়ে
আর তার সাথে গাটি কচু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, নিরামিষ।
মাখা মাখা
আর এই হচ্ছে ভাতু,
আগে তো ভাতই হয়ে গেছিল।
ভাত করা ছিল দুপুরে।
হ্যাঁ,
তো দারুণ একটা গন্ধ বেরোচ্ছে ডিমের ঝোল দিয়ে, দেখতে তো সেই হয়েছে, সেই হয়েছে লাগে, কিন্তু মাঝে মাঝে এটাও ভালো লাগে।
ডিম, ওই গোটা ডিমের তরকারি ভালো লাগে না, স্বাদ বেরোয় এইটা বেশি।
দুটো দুরকম স্বাদ। এটা ডিমের অ্যাকচুয়ালি স্বাদটা বেরোয়, কারণ ভেজে দেওয়া হয় তো। তো চলো বন্ধুগণ, আমরা খাইয়া লই,
আমরা খাইয়া লই, তোমরা যদি খাইবা তা আমার বাড়ি আইবা।
আমরা খাইয়ে
আইয়া পড়ো, খাইবা তা আইবা।
খাইবাটা
আর এই যে দেখো গ্যাস মুছে মানে রেডি করা হয়ে গেছে। তো এই যে চিকেন আনা হয়েছে সন্ধেবেলা, তোমাদেরকে দেখানো হয়নি।
সরাও।
এখানে ধুয়ে রেখেছো মা? তো ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছে, কারণ কালকে একজন আমাদের বাড়িতে অতিথি আসবে, তার জন্য অতিথি আপ্যায়ন করতে হবে, তার জন্য চিকেনটা রাত্রেই এনে রাখা হলো, সকালে আবার কে আনবে না আনবে, তো কালকে এটা দিয়ে রান্না হবে, তার জন্য চিলি চিকেন হবে। হ্যাঁ, তো ওই জন্য তো খেতে বসে পড়েছে।
হ্যাঁ, ভাত বাড়া হয়ে গেছে।
আরে খেয়েছে, এরা খেয়েছে।
হ্যাঁ,
এই যে নিমকি, আমার টুনুও খেয়েছে।
ওদের সব পেট ঠান্ডা। তনু খেয়ে চলে গেছে।
আর চিংকি, নিমকি,
নিমকি কোথায় ছিল আছে, বেরিয়ে পড়েছে তা কি জানা, আবার এখানেই তো ছিল।
নিমকিটা নিয়ে খুব জ্বালাতন, ফুড়ুক ফাড়াক করে পালিয়ে যাবে খালি।
বিশাল দুরন্ত, বাবারে বাবা, গাছে কিভাবে উঠছে। আমার তো,
আর ওর মা ছেলে কি ঝগড়া বাঁধায় বলো।
ও ছোট মানুষ তো,
হ্যাঁ দুজনে ছোট না, কি খেলা করে, টিনেজ মা।
ও তো টিনেজ মা।
টিনেজ মা ও, তা ও খেলা করবে না তা কে করবে?
মা বাচ্চা দুজনে একসাথে বড় হচ্ছে।
ও তো তোমার হচ্ছে 18 বছর বা 19 বছরের পরে তো বাচ্চা হয়নি, ওদের হিসেব মতন তা হলেও হ্যাঁ, 9 মাস বা 10 মাসের পরে বাচ্চা তো 6 মাসে প্রেগনেন্ট হয়েছে ও।
ওদেরও 18-19 বছর। হ্যাঁ, ওদের হিসেব মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে তো টিনেজ মা।
ঠিক আছে, চলো খেয়ে নি।
পাটা সরাও,
রাজ ফ্যান ছেড়ে দে।
আমাদের যেরকম মানুষের 18 বছরের নিচে বাচ্চা হলে আমরা টিনেজ মা হিসেবে গণনা করি।
পাখা ছাড়, ফ্যান ছাড়।
সরাও।